একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী। তখন তোমরা কোথায় ছিলে? ইংরেজদের দালালি করছিলে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, নজরুলের ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, বিদ্যাসাগরের ভাষার উপর অত্যাচার হলে শুনবো না, নেতাজির ভাষার উপর অত্যাচার হলে শুনবো না।
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
কি স্যার বাংলা ভাষা আন্দোলন হলো নাকি অনুব্রতের ভাষা আন্দোলন হলো?
তার এতদিনে গ্রেপ্তার হয়ে যাওয়া উচিত ছিল, কারণ এটা করা যায় না। অনুব্রত মণ্ডলকে তো তিনি খুব স্নেহ করেন। তিনি যখন তাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছিল, বলেছিলেন যে কেষ্ট কী অপরাধ করেছে, তার মানে কোনো অপরাধ উনি অনুব্রত মণ্ডল দেখতে পান না। এরকম একজন অপরাধীকে, যিনি বাংলা ভাষায় যেসব শব্দ ব্যবহার করেছেন, তাকে নিয়ে বাংলা ভাষার নামে আন্দোলন করা মানে সে ভাষাকে অপমান করা। তো এটা তো ভাষা আন্দোলনের সঙ্গে তার কোনো যোগও নেই। আসলে তিনি বীরভূমে নিজের রাজনীতির কাজ করতে গিয়েছিলেন, যেহেতু বোলপুরের সঙ্গে আমাদের বাংলা সাহিত্যের সবথেকে নামকরা লোকের নাম জড়িয়ে আছে, সেই জায়গাটা তিনি অপব্যবহার করতে গিয়েছিলেন। তাকে ফোনে ধরে যদি এরকম কথা বলে সেটা অপরাধ, যদি না ধরে বলেন তাহলে অপরাধ। যে যত শাসক দলের নেতা নেত্রীরা আছে তার সর্বোচ্চ নেত্রী হচ্ছেন তিনি। ক্ষমতায় টিকে থাকার জন্য যা করার সেটা তিনি করবেন, এবং ভোটে গুন্ডা বদমাশদের ব্যবহার করে ভোট জিততে যেহেতু টাকা লাগে, কারণ টাকা না থাকলে বোমা হয় না, টাকা না থাকলে গুলি বন্দুক জোগাড় হয় না, টাকা না থাকলে অপরাধীরাও কাজ করে না। সিনিয়র আইএএস অফিসার বা সিনিয়র আইপিএস অফিসার যাদেরকে তিনি প্রভাবের পদে বসিয়েছেন, সেটা ডিজির পদে হোক বা চিফ সেক্রেটারির পদে হোক, তারা কি অবসরের পর সত্যিকার অবসর নিয়েছেন? কোনো না কোনো পদে বসিয়ে তিনি রেখেছেন যে তারা যদি কিছু বলে দেন তাহলে তো আমি ন্যাংটো হয়ে যাব। তো সেই জন্য আপনি দেখুন, টাকা আদায়ের জন্য যেমন নিয়োগের দুর্নীতি, এই টাকা আদায়ের জন্য গরু চুরি, টাকা আদায়ের জন্য কয়লা চুরি, টাকা আদায়ের জন্য বালু চুরি, টাকা আদায়ের জন্য কমিশন, টাকা আদায়ের জন্য কাটমানি, টাকা আদায়ের জন্য তোলাবাজি। কিন্তু তারা মরা লোকের ভোটও দিয়ে দিচ্ছে, মানে বিখ্যাত দ্বিজেন মুখার্জির ভোট দিয়ে দিয়েছেন। তো তাদের আর আন্দোলন করার কোনো নৈতিক অধিকার আছে? 21শে জুলাইটা কেন পালন করে? কত সালের ঘটনা? 93 সালের ঘটনা। তো তখন তৃণমূলের জন্ম হয়েছিল। আন্দোলনটা তো কংগ্রেস করছিল। কিসের জন্য আন্দোলন করছিল? আন্দোলন করছিল যে ভোটার কার্ডে যাতে ছবি থাকে, যাতে ফলস ভোট না দিতে পারে। এখন ব্যবসায়ী এবং রাজনীতিবিদ এবং খুবই নিম্নমানের পা চাটানো রাজনীতিবিদ, শুধু অর্থনৈতিক লাভ ছাড়া কিন্তু বোঝেন বলে আমার মনে হয় না। এরকম লোক রাজনৈতিক নেতারা তাদেরকে দিয়ে যা খুশি বলিয়ে নিতে পারেন, এদের কোনো স্বাধীন মেরুদণ্ড সোজা নেই। উনার যে রাজনৈতিক নেতার পক্ষে কথা বললে কিছু সুবিধা হবে, কোনো জমি পাবেন বা কোনো টাকা পাবেন, তাকে খুশি করার জন্য বলবেন, আর যোগ্য লোকদের বাদ দিতেন। দেখুন, যোগ্য লোকরা চাকরি পাচ্ছেন না, এটা খুব দুঃখের বিষয়। কিন্তু আপনি ভাবুন যে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা তো স্কুলে পড়তে যাচ্ছে, সেখানে অঙ্ক শেখাচ্ছে যে যোগ বিয়োগ জানে না, বাংলা শেখাচ্ছে যে বর্ণ ভালো করে চেনে না, তো তিনি তো পুরো শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিচ্ছেন। তিনি যদি এই রাজ্যের লোকদেরকে ভালোবাসতেন বা তাদের উন্নতির জন্য কাজ করতেন, তাহলে এ কাজ করতেই পারতেন না।
প্রথমেই জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত। স্যার, গতকাল ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়, আর মঞ্চে উপস্থিত ছিল অনুব্রত মণ্ডল। এটা কি স্যার বাংলা ভাষা আন্দোলন হলো নাকি অনুব্রতের ভাষা আন্দোলন হলো?
দেখুন, এটা তো খুবই দুঃখজনক। অনুব্রত মণ্ডলের আগের ইতিহাস তো জানেনই। খুব সম্প্রতি তিনি থানার ভারপ্রাপ্ত অফিসারকে যেসব কথা বলেছেন যে তার মাকে এবং তার স্ত্রীকে বলাৎকার করতে চেয়েছেন, তারপরে আরও একটা কথা যেটা নিয়ে খুব কমই আলোচনা হয়েছে, তিনি দাবি করছেন যে ফোনে রাজ্যের ডিজিকে ধরেছেন এবং থানার ওসিকে খুব একটা খারাপ গালিগালাজ দিয়ে বলছেন যে একে সরাবে কিনা, তুমি আমি করছি ডিজিকে। এবং তারপর তিনি বলছেন যে দেখো যে আমি কত মারি একে, একজন ওসিকে মারবে সেটা ডিজিকে বলছে। দেখুন, তাকে ফোনে ধরে যদি এরকম কথা বলে সেটা অপরাধ, যদি না ধরে বলেন তাহলে অপরাধ। তো এইরকম একজন অপরাধীকে, যিনি বাংলা ভাষায় যেসব শব্দ ব্যবহার করেছেন, তাকে নিয়ে বাংলা ভাষার নামে আন্দোলন করা মানে সে ভাষাকে অপমান করা। তো সেইটা তিনি করছেন। আসল উদ্দেশ্য, অনুব্রত মণ্ডলকে তো তিনি খুব স্নেহ করেন, তিনি যখন তাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছিল, বলেছিলেন যে কেষ্ট কী অপরাধ করেছে, তার মানে কোনো অপরাধ উনি অনুব্রত মণ্ডল দেখতে পান না। তারপরে এটাও বলেছিলেন যে তাকে বীরের সম্মান দিয়ে বের করে আনতে হবে। আমাদের আরেকজন মন্ত্রী তার একদম যে বাঘের বাচ্চাও বলেছিলেন। তো এইরকম একজন লোককে যে সেখানে একটা কোর কমিটি ছিল, তার কনভেনার করা হলো। তো এটা তো ভাষা আন্দোলনের কোনো যুক্ত সঙ্গে তার কোনো যোগও নেই। আসলে তিনি বীরভূমে নিজের রাজনীতির কাজ করতে গিয়েছিলেন, যেহেতু বোলপুরের সঙ্গে আমাদের বাংলা সাহিত্যের সবথেকে নামকরা লোকের নাম জড়িয়ে আছে, সেই জায়গাটা তিনি অপব্যবহার করতে গিয়েছিলেন।
তাহলে তিনি কি এই এখন এই ভাষা আন্দোলন করতে গিয়ে কি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানকে কালিমালিপ্ত করবেন নাকি?
দেখুন, সে ব্যাপারে তো উনি যা কিছু করতে পারেন। উনি তো দেখুন রবীন্দ্রনাথকে দিয়ে গান্ধীজির অনশনের সময় ফলের রস খাইয়ে অনশন ভঙ্গ করেছিলেন, কিন্তু যত সালের একটু ঘটনা, তার 6-7 বছর আগে রবীন্দ্রনাথ মারা গিয়েছেন। তো অতএব তিনি করতে পারেন না এরকম কোনো কাজ নাই। এবং তিনি রবীন্দ্রনাথকে ওই শেলি, কিটস এদের সঙ্গে সাহিত্য আলোচনা বসিয়ে দিতে পারেন, যদিও তাদের সময় রবীন্দ্রনাথ ছিলেন না, বা রবীন্দ্রনাথ যখন ছিলেন যাদের সঙ্গে সাহিত্য আলোচনা বসেছিলেন তারা ছিলেন না। তো উনি সব অসাধ্য সব কাজ টাজ করতে পারেন। তো এখন যেটা করছেন সেটা খুব বড় কাজ কিছু নয়।
তিনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ডাক দিয়েছিলেন যে এবং বলেছিলেন যে যেখানে আপনারা পুলিশদেরকে গালিগালাজ করেন, পুলিশরা কিন্তু তৃণমূলের সাথে না। তো এখন ভাষা আন্দোলন করতে গিয়ে তিনি অনুব্রতকে সে পেছনে রেখে কথা বলছেন যে ব্যক্তি পুলিশদেরকে গালিগালাজ করেছিল।
21শে জুলাইটা কেন পালন করে, কত সালের ঘটনা? 93 সালের ঘটনা। তো তখন তৃণমূলের জন্ম হয়েছিল। আন্দোলনটা তো কংগ্রেস করছিল। কিসের জন্য আন্দোলন করছিল? আন্দোলন করছিল যে ভোটার কার্ডে যাতে ছবি থাকে, যাতে ফলস ভোট না দিতে পারে। তো এখন তো তারা মরা লোকের ভোটও দিয়ে দিচ্ছে, মানে বিখ্যাত দ্বিজেন মুখার্জির ভোট দিয়ে দিয়েছেন।
একদম
তো তাদের আর আন্দোলন করার কোনো নৈতিক অধিকার আছে? যে দেখুন, সেই সময় হোম সেক্রেটারি কে ছিলেন? মনীষ গুপ্ত। তিনি এই যে লোকেরা যে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তারা কতগুলো গাড়ি ভাঙচুর করেছে, কটা বাসে আগুন লাগিয়েছে, কটা ব্যারিকেড ভেঙেছে, কজন পুলিশের লোককে আহত করেছে, তিনি তো রিপোর্টে হাইকোর্টে যে মামলা হয়েছিল তাতে এফিডেভিটই দিয়েছেন। তো সেই লোককে তো তারা নেতা করেছেন, মন্ত্রীও করেছিলেন, এখনও তাদের নেতা আছেন। তো যার অধীনে পুলিশ কাজ করত, পুলিশের গুলিতে মারা গেল, সেই লোক তাদের নেতা। আর এই যে ঘটনার জন্য তো তিনি একটা কমিশন গঠন করেছিলেন, তাহলে কমিশনের রিপোর্টটা তো আমাদের জানতে পারা উচিত উনি যখন অত পালন করছেন, এবং সেই রিপোর্টে কারা দোষী সাব্যস্ত এটাও তো জানা উচিত। তার মানে কেউ দোষী ছিল না, দোষী থাকলে মমতা ব্যানার্জিই ছিলেন যে নেশাগ্রস্ত লোকদেরকে নিয়ে গাড়ি ভাঙচুর করেছিলেন, বাসে আগুন লাগিয়েছিলেন, পুলিশের লোকদের আহত করেছিলেন, এমন একটা গুন্ডাগিরি করেছিলেন যাতে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছিল। তো আরও একটা ব্যাপার, তিনি যাদের জন্য শহীদ দিবস পালন করেন তারা কেউ তৃণমূলের লোক ছিল না, কংগ্রেসের লোক। আবার বলছি, এই যে ভাঙড়ে রাজ্জাক খান নিহত হলেন, আর মারলেন কারা? তৃণমূলের লোকেরা। তো রাজ্জাক খানের জন্য আপনি শহীদ দিবস পালন করুন না।
একদমই।
মালদাতে এই যে যখন সরকার নিহত হলেন, তিয়ারি বলে তো তৃণমূলেরই আর এক নেতা গ্রেপ্তার হলেন, সে পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, তার পুলিশ তো করেছে। এই যে কিছুদিন আগেও সেখানে আবুল কালাম বলে একজন লোক যে নিহত হলেন, তার জন্য কে মইনুল বলে কেউ তো দায়ী। তো তার লোকেদেরকে তারই পার্টির লোকেরা হচ্ছে, তো সে তাদের শহীদ দিবস পালন করুন উনি। যারা তার পার্টির কোনো লোক ছিলেন না এবং যারা এরকম মাতাল হয়ে গুন্ডাগিরি করেছিলেন তাদের জন্য শহীদ দিবস পালন করছেন। তাহলে এখন কেউ আন্দোলন করতে গেলে তাহলে পুলিশ বাধা দিচ্ছে কেন? তিনি তো সেদিন কোনো আলোচনা করতে যাননি। আর ভোটার কার্ডে ছবি থাকবে কিনা সেটা নবান্নের কোনো লোক ঠিক করতেন না, তখনও ঠিক করতেন, এখনও ঠিক করেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অফিস দিল্লি, তো তিনি দিল্লিতে আলোচনা বা আন্দোলন করতেন আগে, তখন রাইটার্স বিল্ডিংসে যাচ্ছিলেন কেন? কারণ তখন হেডকোয়ার্টার রাইটার্সে ছিল।
স্যার, এই প্রসঙ্গে বলি, এই নির্বাচন কমিশন যে একটা সিদ্ধান্ত নিয়েছে এসআইআর তৈরি করাবে হবে বাংলায়, তো এর পূর্বে গতকাল তিনি বিএলওদেরকে ধমকি দিচ্ছেন যে এরকমভাবে যদি আপনারা বাংলার কর্মচারী, ভোটের আগে বা পরে কিন্তু আপনাদের বাংলাতেই কাজ করতে হবে, অতএব আপনারা দেখবেন যেন কোনোভাবে কোনো ভোটার কেন বাতিল না হয় ভোটার তালিকা থেকে।
দেখুন, আমাদের দেশে আইনের শাসন নেই বলে, না হলে এই সরকারি কর্মচারীদের তিনি যে ধমকি দিয়েছেন তার জন্য তার বিরুদ্ধে কেস হওয়া উচিত ছিল এবং তার এতদিনে গ্রেপ্তার হয়ে যাওয়া উচিত ছিল, কারণ এটা করা যায় না। আর তিনি যে চেয়ারে বসে আছেন, মুখ্যমন্ত্রী চেয়ারে বসে সংবিধানের নামে শপথ নিয়ে তো এটা করাই যায় না।
মুখ্যমন্ত্রী আরও বলছেন যে ডিএসপিরা বা এসপিরা তারা মুখ খুলবেন না, এমন কোনো কথাবার্তা বলবেন না যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করতে পারে। কোন কথাবার্তার কথা তিনি বলতে চাইছেন যে মুখ খুলতে পারেন?
তো দেখুন, উনি যেসব কথাবার্তা বলেন তা নিয়ে লোকে যত ব্যঙ্গ করে, কোনো পুলিশ অফিসারের কোনো কথা নিয়ে অত ব্যঙ্গ তো আমি কোথাও দেখিনি। তো তিনি নিজেকেই বলছেন কিনা সেটা নিজেই জানবেন। তিনি তো এসপিদের বলুন না, যেহেতু পুলিশ বিভাগের তিনি মন্ত্রী, তো তিনি যেসব কথা বলেন তিনি যদি নিজেকেও পরামর্শটা দেন তাহলে অনেক ভালো হয়।
তিনি কি কোনোভাবে ভয় খাচ্ছেন যে এরকম রাজ্যের যে উঁচুদে দলের নেতা বা দাপুটে নেতাদের পর্দা ফাঁস হয়ে যাবে, যেগুলো পুলিশ অফিসার বা ডিএসপি এসপিরা জানেন যেগুলো, সেগুলো যদি মুখ খুলতে গিয়ে সেগুলো বেরিয়ে যায় তাহলে তার পার্টির একটা ক্ষতি হয়ে যাবে, এই ভয়টা খাচ্ছেন কি?
এই ভয়টা তো বরাবরই আছে। নাহলে দেখুন যে খুব সিনিয়র আইএএস অফিসার বা সিনিয়র আইপিএস অফিসার যাদেরকে তিনি প্রভাবের পদে বসিয়েছেন, সেটা ডিজির পদে হোক বা চিফ সেক্রেটারি পদে হোক, তারা কি অবসরের পর সত্যিকার অবসর নিয়েছেন? কোনো না কোনো পদে বসিয়ে তিনি রেখেছেন যে তারা যদি কিছু বলে দেন তাহলে তো আমি ন্যাংটো হয়ে যাব। তো সেই জন্য আপনি দেখুন, আমি তো 14 সালে রিটায়ার করেছি, সমসাময়িক কালে যারা রিটায়ার করেছে তারাও এখনও কাজ করছে। তারপরেও যারা রিটায়ার করেছে উনি কাউকে তো দেননি। যারা ওনার সব গোপন কথাগুলো, অপরাধের কথা জানেন, তাদের কোনো না কোনো পদে তিনি বসিয়ে রেখেছেন।
তিনি বলছেন রাজ্যে 7 দিনে দুজন তৃণমূল কর্মী নিহত হয়েছেন। তিনি বলছেন পুলিশের তৎপরতার মধ্যে কোথাও গাফিলতি আছে। তিনি পুলিশ মন্ত্রী হয়ে তিনি পুলিশদেরকে প্রশ্ন করছেন।
আপনাদের তো এটা সাহস নেই, না হলে আমি সাংবাদিক হলে ওনাকে প্রশ্ন করতাম যে আপনি তো পুলিশ মন্ত্রী, এটা আপনারও ব্যর্থতা, ওই পদে থেকে এই প্রশ্ন করা যায়? আপনি পদত্যাগ করুন, তারপর প্রশ্ন করুন।
স্যার, গতকাল তিনি বীরভূমের যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কন্যাশ্রী প্রকল্প যেটা মেয়েদের জন্য উনি বানিয়েছেন সেই নিয়ে ক্রেডিট নিচ্ছেন। এদিকে রাজ্যে কসবা কলেজে বোন ধর্ষণ হচ্ছে, আরজি করে ধর্ষণ হয়ে তাই মৃত্যু লাভ করলো, তাহলে এই কন্যাশ্রী কী দরকার?
দেখুন, কন্যাশ্রী ভোটের জন্য দরকার, লক্ষ্মী ভাণ্ডারও ভোটের জন্য দরকার, সাধারণ মানুষের উপকারের জন্য এগুলো নয়।
লক্ষ্মী ভাণ্ডারও কি স্যার?
ওই যে উনি এখন বাংলা ভাষার জন্য আন্দোলন করছে, বাংলা ভাষার উপকারের জন্য নয়, বাঙালিদের উপকারের জন্য নয়, তিনি নিয়োগ দুর্নীতি বা আপনি যেটা বললেন আরজিকর বা এই সাউথ ক্যালকাটা ল কলেজের ব্যাপারে মুখে এত বেশি আলকাতরা লেগেছে যে কোনো জল দিয়ে ওগুলো উঠছে না। সেই জন্যে ওনার তো সব পরামর্শদাতা আছে, অনেক কোটি কোটি টাকা দিয়ে রাখা হয়েছে, তারা তাকে পরামর্শ দিয়েছে যে আপনি এখন বাংলা ভাষার এবং বাংলা ভাষীদের রক্ষাকর্তার অভিনয় করুন। সেই জন্য আজকে হয়তো দেখেছেন যে দিল্লি পুলিশের একজন অফিসার, আমি টিভিতে দেখছিলাম, বলছেন যে মুখ্যমন্ত্রী যে ভিডিওটা পোস্ট করেছেন সেটা ফেক ভিডিও, সেটা সত্যিকার ঘটনা নয়, মালদা জেলার কোনো তৃণমূল নেতা সেখানে গিয়ে এটা তৈরি করেছেন।
আমার স্যার অন্তিম প্রশ্ন, রাজ্যে 26,000 চাকরিহারা হয়ে গেলে মুখ খোলেন না, বা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে চলে গেলে মুখ খোলেন না। এদিকে পাকিস্তানের সাথে ক্রিকেট ম্যাচ খেলা নিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে খেলাটা হওয়া দরকার, মানে সাধারণ মানুষ মরে যাবে, রক্ত দেবে, জীবন দেবে, তারপরেও তার খেলাটা বজায় থাকতে হবে।
দেখুন, যার নাম বলছেন তিনি কোনো এক সময় খেলোয়াড় ছিলেন, এখন ব্যবসায়ী এবং রাজনীতিবিদ এবং খুবই নিম্নমানের পা চাটানো রাজনীতিবিদ, শুধু অর্থনৈতিক লাভ ছাড়া কিন্তু বোঝেন বলে আমার মনে হয় না। একসময় খেলোয়াড় ছিলেন, তিনি সাধারণ মানুষ সম্মান করেন, কিন্তু তিনি সম্মানের যোগ্য নন। এবং তার ফলে দেখবেন যে স্পেনে তিনি যে শিল্প আনার জন্যে তাতে সফরসঙ্গী হয়েছিলেন এবং সেখানে গিয়ে ঘোষণা করলেন যে তিনি লগ্নি করবেন, করবেন কিনা আমি জানি না, কিন্তু তিনিও থাকেন কলকাতায়, মাননীয় মুখ্যমন্ত্রী থাকে কলকাতা। তো সেটা ঘোষণা করার জন্য স্পেনে যাওয়ার কি দরকার ছিল? তো সেটা যাওয়া দরকার ছিল এই লোককে দেখানো, কিছু গণমাধ্যমে যাতে খবর হয় তার জন্যে। তো এই রকম লোক রাজনৈতিক নেতারা তাদেরকে দিয়ে যা খুশি বলিয়ে নিতে পারেন, এদের কোনো স্বাধীন মেরুদণ্ড সোজা নেই। উনার যে রাজনৈতিক নেতার পক্ষে কথা বললে কিছু সুবিধা হবে, কোনো জমি পাবেন বা কোনো টাকা পাবেন, তাকে খুশি করার জন্য বলবেন।
স্যার আমার একদম অন্তিম প্রশ্ন, 1.5 কোটি পরিযায়ী শ্রমিক ভিন রাজ্য থেকে বাংলায় এসে কাজ করছে বলছে মমতা, কেন বাংলায় কি প্রতিভার অভাব আছে নাকি প্রতিভা তৈরি করতে পারেননি মমতা?
দেখুন, মমতা এ রাজ্যে সাধারণ মানুষের কিছু উন্নতি হবে সে কথা তো ভাবেন না। যদি ভাবতেন তাহলে টাকা নিয়ে অযোগ্য লোকদের শিক্ষক নিয়োগ করতেন না, আর যোগ্য লোকদের বাদ দিতেন। দেখুন, যোগ্য লোকরা চাকরি পাচ্ছে না, এটা খুব দুঃখের বিষয়। কিন্তু আপনি ভাবুন যে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা তো স্কুলে পড়তে যাচ্ছে, সেখানে অঙ্ক শেখাচ্ছে যে যোগ বিয়োগ জানে না, বাংলা শেখাচ্ছে যে বর্ণ ভালো করে চেনে না, তো তিনি তো পুরো শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিচ্ছেন। তিনি যদি এই রাজ্যের লোকদেরকে ভালোবাসতেন বা তাদের উন্নতির জন্য কাজ করতেন, তাহলে এ কাজ করতেই পারতেন না। তিনি শুধু চান ক্ষমতায় টিকে থাকার জন্য যা করার সেটা তিনি করবেন, এবং ভোটে গুন্ডা বদমাশদের ব্যবহার করে ভোট জিততে যেহেতু টাকা লাগে, কারণ টাকা না থাকলে বোমা হয় না, টাকা না থাকলে গুলি বন্দুক জোগাড় হয় না, টাকা না থাকলে অপরাধীরাও কাজ করে না। সেই জন্যে টাকা আদায়ের জন্য যেমন নিয়োগের দুর্নীতি, এই টাকা আদায়ের জন্য গরু চুরি, টাকা আদায়ের জন্য কয়লা চুরি, টাকা আদায়ের জন্য বালু চুরি, টাকা আদায়ের জন্য কমিশন, টাকা আদায়ের জন্য কাটমানি, টাকা আদায়ের জন্য তোলাবাজি, এবং রাজ্যে যত শাসক দলের নেতা নেত্রীরা আছে তার সর্বোচ্চ নেত্রী হচ্ছেন তিনি।